বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষের সরকার আলুর দাম ঠেকাতে এইবার কিন্তু ভুটান থেকে আলু নিয়ে আসার জন্য বিশেষ ধরনের পরিকল্পনা শুরু করেছে। এখন আপনার রান্নাঘরে ভুটানের আলু পাওয়া যাবে, দাম ঠেকাতে আমদানি করতে পারে সরকার। আর এই বিষয়বস্তুটি আর এই নিউজটি আত্মপ্রকাশ করেছে টিভি নাইন ভারতবর্ষ, আপডেট করেছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সকাল নটা ছেচল্লিশ এম সময়ে। খুবই শীঘ্রই আপনার রান্নাঘরে ভুটানের আলু পাওয়া যেতে চলেছে। আসলে আলুর দাম ক্রমবর্ধমানের দামকে নিয়ন্ত্রণ করার জন্য ভারতবর্ষের সরকার কিন্তু প্রতিবেশী দেশ থেকে আলুর আমদানি করতে পারে, যার ফলে আলুর দাম কমতে পারে। বর্তমানে পরিস্থিতিতে দিল্লির আজাদপুর মান্ডিতে এক কেজি আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে চল্লিশ টাকা। আর যার জন্য এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে ভারত সরকার কিন্তু আগেভাগে সকলকে আমাদের জানিয়েছে। মূল্যস্ফীতির হার ডাল এবং সবজি শাকসবজির দাম বাড়লেও আলু, পেঁয়াজ এবং টমেটোর দাম সবচেয়ে বেশি নষ্ট করছে সাধারণ মানুষের রান্নাঘরের বাজেট। আর এই মতো অবস্থায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা মহাপরিকল্পনা করছে আমাদের ভারতবর্ষের সরকার। শীঘ্রই আপনার রান্নাঘরে ভুটানের আলু পাওয়া যেতেও পারে। আসলে আলুর দাম ক্রমবর্ধমান নিয়ন্ত্রণের জন্য সরকার প্রতিবেশী দেশ থেকে ভুটান থেকে আলুর আমদানি বাড়াতেও পারে। এতে আলুর ক্রমবর্ধমান নিয়ন্ত্রণে সহায়ক হবে আর মানুষ সস্তা দামে আলু বিভিন্ন মার্কেটে পাবে। এই পত্রিকার সারসংক্ষেপে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে মূল্যস্ফীতি বন্ধ করার বিশেষ পরিকল্পনা। প্রতিবেশী দেশ বলা হয়েছে যে ভারত সরকার মনে করছে যে দেশের আলুর উৎপাদন এইভাবেই যদি কমতে থাকে তবে অবশ্যই ভুটান থেকে আলু নিয়ে আসতে হবে। আর এই মতো অবস্থায় আর এই মতো পরিস্থিতি দাম কমাতে সরকার নানান প্রকারের পদক্ষেপ এই সময় কিন্তু নিচ্ছে। সরকার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বরাদ্দ দিকে প্রতিবেশী বলা হয়েছে, প্রতিবেশী দেশ ভুটান থেকে আলুর আমদানির অনুমতি দিতেও পারে সরকার। অন্য দেশ থেকে আলুর আমদানি বিষয়বস্তুটি বিবেচনা করা যেতে পারে। অর্থাৎ বলা যায় ভারতবর্ষের সরকার যেমন ভুটান থেকে আলুর আমদানি করতে চলেছে বা সিদ্ধান্ত গ্রহণ করছে, সেই রকমভাবে ভুটান ছাড়া অন্য সকল যে সমস্ত দেশ রয়েছে সেই সমস্ত স্থান থেকে আলু আমাদের ভারতবর্ষে নিয়ে আসলেও নিয়ে আসতে পারে। এখন আলুর দাম আমাদের সারা ভারতবর্ষে কেমন চলছে? বর্তমান সময়ে আলুর দাম পঞ্চাশ টাকার নিচে। দিল্লির আজাদপুর মান্ডিতে আলু প্রতি কেজিতে চল্লিশ টাকা হিসেবে বিক্রি হচ্ছে। আর এই মতো সময়ে আলুর দাম প্রতি কেজিতে চুয়াল্লিশ টাকা প্রায় ঠেকে যাচ্ছে। আর যার জন্যই সরকার কিন্তু বিভিন্ন ব্যবসায়িক মহলকে স্বল্প পরিমাণে ভুটান থেকে আলুর আমদানি ভারতবর্ষে করার অনুমতি দিতেও চলেছে।
গত বছর ভুটান থেকে আলু কেনার অনুমতি দিয়েছিলেন সরকার। গত বছর সরকার দেওয়া অনুমতি অনুমোদন অনুযায়ী অধীনে ব্যবসায়িকরা ভুটান থেকে আলু কিনতে দু হাজার চব্বিশের জুন পর্যন্ত লাইসেন্স ছাড়াই ভারতবর্ষে আলু আনতেও পারে। অর্থাৎ ভুটান থেকে যে সমস্ত আলু ভারতবর্ষে আসবে সেগুলো কোনো প্রকার লাইসেন্স লাগবে না, বরং বিভিন্ন ব্যবসায়িক ভাইরা কিন্তু ভুটান থেকে আলু যদি ভারতবর্ষের সরকার অনুমতি দেয় তবেই নিয়ে আসতে পারবেন। এখন বিষয়বস্তুটি হলো, আমাদের ভারতবর্ষে কি আলুর পরিমাণ একেবারে কমে গেছে? সেটাও না। আমাদের ভারতবর্ষে ইউপি থেকে পশ্চিমবঙ্গ প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরেজে ভালো প্রকারেই আলু রয়েছে। কিন্তু তারপরেও এই অবস্থায় সরকারের বিভিন্ন ধরনের কর্মকর্তাদের রাজনৈতিক দলকে ভিত্তি করে, চক্রান্তকে ভিত্তি করে এই ধরনের পরিস্থিতি সাধারণ মানুষের ওপর চেপে বসছে। আর যার জন্যই কিন্তু ভারতবর্ষের সরকার বাইরের দেশ থেকে আলু আমাদের ভারতবর্ষে ঢুকিয়ে বিভিন্ন মার্কেটগুলো একটু সস্তা করার চেষ্টা করছে। কিন্তু ভুটান সরকার সেই ধরনের প্ল্যান এখনও কিন্তু কষেনি বললেই চলে। যখন সে দেশের অতিরিক্ত পরিমাণে আলু আমাদের ভারতবর্ষে আসতে থাকবে তখন কিন্তু ভুটানের আলুর দাম কম হবে না, সেখানেও কিন্তু আলুর দাম ক্রমাগতভাবে বাড়তে থাকবে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে এই অবস্থায় বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলু রয়েছে, কেবলমাত্র সরকারের বিভিন্ন ধরনের চক্রান্ত ভিত্তি করে বিভিন্ন ব্যবসায়িক ভাইরা আটকে পড়ে রয়েছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিয়তভাবে প্রত্যেক দিন গত বছরে যে ধরনের মাল উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার যেতে লক্ষ্য করা ছিল, সেইভাবে পরিস্থিতি এই বছর লক্ষ্য করা যাচ্ছে না, আর যার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতি এসে দাঁড়িয়েছে।